নমস্কার, সখী কুকসে আপনাদের সকলকে আবার স্বাগত জানিয়ে আজ একটি লোভনীয় রসমালাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটি আমি খুব সহজেই আপনাদেরকে বানিয়ে দেখাবো, আপনারাও খুব সহজে এইভাবে রসমালাইটি বানিয়ে ফেলতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার অনুরোধ রইল। আর যেসব পুরনো বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। তবে আসুন বন্ধুরা দেখে নিন। সবার প্রথম আমি এখানে গোটা তিনেক গাজর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই গাজরগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এই দেখুন, ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি। আর গাজরগুলো দেখুন মাঝখানটাও বেশ লাল হয়ে আছে, মানে এই ধরনেরই গাজর নিতে হবে, তাহলে আমাদের রসমালাইগুলো দেখতে খুব সুন্দর হবে। এবার আমি এই কেটে রাখা গাজরগুলো একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর আমি এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ দুধ। দিয়ে বেশ ভালো করে আমি এটা মিহি পেস্ট করে নেব। এই দেখুন, আমি বেশ মিহি পেস্ট করে নিয়েছি, ঠিক এই রকম পেস্ট করে নিতে হবে। এবার আমি এখানে চার চামচ মতো এই গাজরের পেস্টটা একটা জায়গার মধ্যে তুলে রেখে দেব। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘিটাকে এবার ভালো করে গরম করে নেব। ঘিটা গরম হয়ে গেছে। এবার যে দুধ আর গাজরটা পেস্ট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে বেশ শুকনো শুকনো করে একটু বানিয়ে নেব। এই দেখুন, আমি বেশ অনবরত নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে বেশ শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। গাজরের মধ্যে আর কোনো রকম জল নেই। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব এক কাপ মতো সুজি। সুজিটা দিয়েও বেশ ভালো করে মিশিয়ে নেব। সুজিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব এক কাপ ফুটিয়ে রাখা দুধ। দুধটা দিয়ে অনবরত মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে আমি একটা ডো তৈরি করে নেব।
দেখুন কিছুটা বেশ শুকনো হয়ে এসেছে। এবার এই অবস্থাতে আমি দিয়ে দেব হাফ কাপ মতো চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেব চিনিটা। এখানে চিনিটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব হাফ টিস্পুন মতো ছোটো এলাচের গুঁড়ো। এতে বেশ রসমালাইয়ের ফ্লেভারটা খুব সুন্দর হবে। এবার আবার অনবরত নাড়াচাড়া করে আমি ডোটাকে তৈরি করে নেব। যখন দেখব প্যান থেকে ছেড়ে আসছে তখন জানবো আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এই দেখুন প্যান থেকে বেশ উঠে আসছে, মানে আমার ডোটা একেবারে পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার আমি অন্যদিকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। আমি ডোটাকে এখানে নামিয়ে নিলাম। এবার হালকা গরম অবস্থাতেই আমি ডোটাকে মেখে নেব। আর এর মধ্যে অ্যাড করে দেব একটা দশ টাকা দামের মিল্ক পাউডারের প্যাকেট, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে মসৃণ করে আমি মেখে নেব। আর হালকা গরম থাকা অবস্থাতেই বেশ ভালো করে এটা মসৃণ করে মেখে নিতে হবে। এই দেখুন আমি বেশ মসৃণ করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট লেচি আমি কেটে নেব। ঠিক যেমন রসগোল্লা হয় ঠিক সেই রকমের সাইজেরই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে হাতের মধ্যে পাকিয়ে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে ছোট বড় যেমন সাইজের আপনারা বানাতে চান বানিয়ে নিতে পারেন, বা অন্য কোনো শেপেরও বানিয়ে নিতে পারেন। আমি হালকা গরম অবস্থাতেই আমি এইভাবে বানিয়ে নিলাম, তাহলে ফাটবে না। এই দেখুন কত সুন্দর মসৃণ তৈরি হয়েছে। আমি এখানে সমস্ত রসগোল্লাগুলোকে বানিয়ে নিয়েছি, কোনো রকম ফাটেনি। দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। এবার অন্যদিকে আমি এটাকে ভাপিয়ে নেব। তার জন্য একটা কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এবার এই কড়াইয়ের ওপরে একটা ছিদ্রযুক্ত প্লেট দিয়ে দিলাম। দিয়ে এর ওপরে রসগোল্লাগুলোকে আমি সাজিয়ে দেব। আমি এখানে সমস্ত রসগোল্লাগুলোকে এর ওপর দিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতো ভাপাতে দেব। আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। অন্যদিকে আমি দুধের ক্ষীরটাকে বানিয়ে নেব। তার জন্য আমি আবার ওই একটা ফ্রাই প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে যে গাজর আর দুধের মিশ্রণটা চার চামচ তুলে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে এটাও শুকনো শুকনো করে একটু বানিয়ে নেব। এই দেখুন আমি বেশ শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব ফুটিয়ে রাখা মালাই সমেত তিন কাপ দুধ। আমি এখানে দুধের মালাই সমেত দুধটা নিয়ে নিয়েছি, এতে ক্ষীরটা বেশ ভালো হবে।
তিন কাপ দুধ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দুটো ফাটিয়ে রাখা ছোটো এলাচ, দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নেব। এইভাবে মাঝে মাঝে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। কিছুক্ষণ পর আমি এর মধ্যে অ্যাড করে দেব হাফ কাপ চিনি। দুধের ক্ষীরটা আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে হাফ কাপ চিনি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। আরও কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে আরও একটু ঘন করে নেব দুধটা। ততক্ষণ অন্যদিকে দশ মিনিট পর ফিরে এলাম। এই দেখুন, আমার এই রসগোল্লাগুলো বেশ ভালো মতো আমি ভাপিয়ে নিয়েছি, সামান্য কিছুটা ফুলেও গেছে। এই দেখুন, বেশ সুন্দর ভাপানো হয়ে গেছে। অন্যদিকে দুধের ক্ষীরটাও ঘন হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কালারটা এসেছে। আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। চার চামচ গাজরের পেস্ট দেওয়ার ফলেই এত সুন্দর একটা কালার এসেছে, একেবারে ন্যাচারাল কালার। দুধের ক্ষীরটা এখানে ঘন হয়ে গেছে। এবার আমি যে রসগোল্লাগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দেব। দিয়ে বেশ ভালো করে আমি মিশিয়ে নেব নাড়াচাড়া করে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। আমি ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে আমি আবার পাঁচ মিনিট রান্না করে নেব, যাতে রসগোল্লাগুলোর ভেতরে দুধের ক্ষীরটা ভালো মতো ঢুকে যায়। আমি আবার পাঁচ মিনিট পর ফিরে এলাম। আমার এখানেই তৈরি হয়ে গেল খুবই টেস্টি লোভনীয় গাজরের রসমালাই রেসিপি। আপনারা খুব কম সময়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। আমি দুটো জায়গার মধ্যে সার্ভ করে নিলাম। তবে আসুন একটা আমি আপনাদেরকে কেটে দেখাই। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে আর ভেতরে বেশ দুধের ক্ষীরটা ভালো মতো ঢুকে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে অন্য একটি রেসিপির সাথে। ধন্যবাদ।